বিয়ে দেবেন ঠিক আছে, এই যে লালটার জন্য কি রাখছেন আর হচ্ছে কি যে কালাটার জন্য কি রাখছেন, মানে কি দিবেন এদের সাথে কি দেবেন?
সাথে মনে করেন যে নাতি তো দুটা আমারই।
হুম।
হ্যাঁ, এখন ছেলে উপযুক্ত দেখে তো দিতে হবো।
হ্যাঁ হ্যাঁ
ছেলে বুঝে, ছেলে যদি চাকরি বাকরি চাকরিওয়ালা ছেলে থাকে তাহলে ওইভাবে দিতে হবে, আর চাকরি না থাকে বেকার থাকে তাহলে ওইভাবে দেবো যাতে সে ভবিষ্যতে করে দিয়ে খাইতে পারে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আর এই যে জায়গা জমি এগুলা মানে কি আপনাদের নাকি এমনি ঘুরতে আসছেন এখানে?
না, জমি আমাদের এই, এগুলি মরে গেলে তো নাতিরাই পাবো, এগুলি পরে জামাইরা পাবো আর কি।
এই যে সরিষা ক্ষেত যা দেখতেছি সব আপনাদের, মানে ওনাদের নিজস্ব নামে আছে না আপনার নামে আছে?
হ্যাঁ, এগুলি আমার প্রত্যেক সম্পত্তি। না, আমার নামই আছে।
আপনার নামে আছে?
হ্যাঁ।
ও আচ্ছা, মানে আপনার নামে থাকলে তো লাভ নাই, কারণ ওনাদের নামে থাকলে ওনা পাইতো ওনারা যদি যারা বিয়ে করবে এরা।
এখন কাকা, এখন যদি লিখে দিয়ে দিই তখন যদি আর বেঁচে পয়সা নিয়ে জায়গা, তাহলে তখন আমি কি করে খামো?
ও তার মানে হচ্ছে কি আপনি বিয়ে হওয়ার পরে দিবেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, তাড়াতাড়ি লাইন লাগান। কিন্তু এখানে একটা কথা আছে, আমাদের এরকমের এই যে আমরা যে ভিডিওটা করছি, আপনারা এতক্ষণ যারা দেখছেন এরা একদম একবারে মনে হয় যে বিশ্বাস করে ফেলছেন যে আসলে ঘটনা সত্য, বা মানে দাদা হচ্ছে তার নাতির জন্য এরকম সবকিছু করে ফেলছে, আমরা হচ্ছে তাড়াতাড়ি যোগাযোগ করি। কিন্তু এইখানেই আপনাদের ভুলটা হয় বা এখানেই হচ্ছে প্রতারণাটা ঘটে, যেটা হচ্ছে আমরা কিন্তু উনি একজন আর্টিস্ট, দাদু একজন আর্টিস্ট, আপু একজন আর্টিস্ট, তো সবাই হচ্ছে গা মিডিয়াতে কাজ করে এবং যার যার মতো করে পারিশ্রমিক নেয়, পারিশ্রমিক না বললাম। তো এখানে কিছু লোক আছে বা কিছু একটা মানে গোষ্ঠী আছে যারা হচ্ছে গিয়ে এই ধরনের ভিডিওগুলো বানায় থাকে, হয়তো বা এটাও তাদের একটা কন্টেন্ট, তারা হচ্ছে গিয়ে তাদের বিনোদনের জন্য বানায়, কিন্তু অ্যাকচুয়ালি তারাও হয়তো ইনফরমেশন বলে দেয় যে এটা আসলে সত্য না বা এটা আসলে রিয়েল না। কিন্তু অন্য অন্য অনেক লোক আছে যারা হচ্ছে গিয়ে যারা চক্র, প্রতারক চক্র, ওরা হচ্ছে গিয়ে ওই ভিডিওটা নিয়ে হচ্ছে গিয়ে ভিডিওর নিচে হচ্ছে গিয়ে মানে নাম্বার লিখে বা কন্ট্যাক্ট নাম্বার লিখে ফেসবুক লিখে এইরকম যারা ফাঁদে পড়ে বা এরকম যারা মেয়ে খুঁজে যে অনলাইনে মেয়ে দেখছি এই মেয়েটা তো সুন্দর, দাদু হচ্ছে গিয়ে অনেক জায়গা জমি দিবে, একটা সুন্দর মেয়ে পাবো, মানে যার যার হয়তো বা কথার কথা এই আপুরেও কারো পছন্দ হয়েছে আর বা এরও কারো পছন্দ হয়েছে, তারাই তো নক করবে। তখন নক করলে তখন তার কাছে হয়তো বলবে যে আচ্ছা আমার নাতির যেহেতু বিয়ে দিব, কিন্তু বিয়ে দেওয়ার আগে হচ্ছে গা আমার ইমার্জেন্সি হচ্ছে গিয়ে ব্যাংকের থেকে টাকা উঠতেছে না, আমার একটু 50,000 টাকা পাঠান, আমি আবার উঠাই দিয়ে দিচ্ছি আপনারে। তো ওই লোকটা আপনি চিন্তা করবে যে এই লোকটার তো অনেক টাকা আছে, তার নাতনিরে বিয়ে করবো, তো আমার কাছে 50,000 টাকা চাইছে, আমার তো দিয়ে দেবে, আমি আবার দিয়ে দিই। ইনস্ট্যান্ট যখন দিয়ে দেবেন তখন কিন্তু আপনি প্রতারণায় পড়ে গেলেন। বা এইরকম মানে জাস্ট এটা সামান্য একটা প্রতারণার কথা বললাম, এরকমের বড় বড় অ্যামাউন্টের প্রতারণা হচ্ছে। তো আপনারা কেউ এইরকমের অনলাইনের ভিডিও দেখে শুধু শুধু মানে নিজেদের ক্ষতি ডেকে আনবেন না বা নিজেরা ক্ষতিগ্রস্ত হবেন না। ভাই, পাত্রী খুঁজতে হলে আপনাদের আশেপাশে গ্রামে গঞ্জে মানে পৃথিবীতে ছেলেদের থেকে এখন মেয়েরা অনেক বেশি, তা তার মানে আপনি একটা যদি ছেলে হন আপনার জন্য 4টা 5টা 10টা মেয়েও হচ্ছে গিয়ে পড়তে পারে ভাগে, মানে বিয়ে করবেন এটা বলতেছি না, মানে আপনি 10টা দেখে একটা বিয়ে করেন নাকি, এবং সঠিক ইনফরমেশন নিয়ে বিয়ে করেন, সুন্দর মেয়ে দেখে বিয়ে করেন।
হুম। হ্যাঁ, অবশ্যই।
তো কিন্তু প্রতারিত হয়েন না। আমার কথা হচ্ছে এটা। দাদুর কিছু বলার আছে?
আমি বাবা আর কি বলবো, এখন ঘটনা হলো আমরা মিডিয়াতে কাজ করি, এখন অনেক এক এক মিডিয়া এক এক রকমভাবে কাজ করে। এখন এগুলি কন্টেন্ট বানায় আর কয় নাম্বার দিয়ে দিয়েছে, এগুলি তো আসলে আপনি একটু বলে দেন তারা সাবধান যেন হয়, তারা যেন এরকম ফাঁদে না পড়ে। আর আমি এরকম কন্টেন্ট হয়তো আর করবো না, এই শিক্ষাটাই আমি এখান থেকে নিয়ে যাইতে চাই।
আপু আপনার কিছু বলার আছে?
না, আমার কিছু বলার নেই। আমার একটাই কথা যে এরকম ফাঁদে যেন কেউ না পড়ে।
রাইট। আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আমারও সেম কথা, কারণ অনলাইনে যেন কেউ বিয়ে টিয়ে না করে, দেখে শুনে বিয়ে করুক, এটা ভালো হবে।
রাইট, ওই তো সবার কথাই আমার কথা। আমি যেটা বললাম আগে যে নিজের চোখে দেখেন, গিয়ে দেখেন, নিজের এলাকার আশেপাশে দেখেন, আগে এলাকার আশেপাশে 10টা মেয়ে দেখেন, ভালো লাগলে একটা বিয়ে করে ফেলেন, ওর ফ্যামিলি হিসেবে জানেন, ওর ব্যাকগ্রাউন্ড জানেন, সব কিছু জানেন, তারপর এরকম ফাঁদে পড়েন না, পড়েন না, পড়েন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন, আর পরবর্তী ভিডিওর জন্য ফলো করে রাখবেন পেজটি। আল্লাহ হাফেজ, tata, take care, bye bye.